বিশ্ব নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী আমার বিমার অবস্থায়, অসুস্থ অবস্থায় আকা মাওলা নিজের বেটি ফাতেমাকে ডাক দিচ্ছেন, বলে, ফাতেমা গো, ওগো আমার ফাতেমা, শোনো মা, আমি তোমার আব্বু যে দুনিয়ার বুকে, পৃথিবীর বুকে আর বেশি দিন থাকবো না রে মা। নবী মুস্তফার কথা শুনে নবী মুস্তফার বেটি, যিনি হলেন জান্নাতের রমণীদের সর্দারনি, আমার দয়ার নবী আকা মাওলা নবী মুস্তফার পাশে বসে বসে নবী মুস্তফাকে আপনার বলতেছেন, বলে, আব্বু গো, ও আব্বু হুজুর, আপনি আমাকে কেমন কথা শোনাইতেছেন গো আব্বু? আপনি যদি দুনিয়া থেকে চলে যান, পৃথিবী থেকে চলে যান, আপনি যদি ওফাত হয়ে যান গো আব্বা, আপনি যদি ইন্তেকাল হয়ে যান, তাহলে বলুন আমি ফাতেমা কারে আব্বা বলে ডাকবো? আব্বাজি আমার সোনা মানিক, মা ফাতেমা, আমার দয়ার নবী রহমাত লিল আলামিন, বিশ্ব নবীর বেটি ফাতেমা নবী মুস্তফার কথা শুনে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। বলে, আব্বু গো, আব্বু, আমার এমন কোন কথা শোনাইতেছেন আব্বা? আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান গো আব্বা, আব্বা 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 বলে যেন যাচ্ছে কান্না করতেছেন বাবা, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। এমন তো অবস্থায় আমার দয়ার নবী, বিশ্ব নবী আমার বলতেছেন, বলে, ফাতেমা, ওগো আমার বেটি ফাতেমা, শোনো রে মা, কাঁদিও না, কাঁদিও না ফাতেমা, শুনে রাখো, আমি যখন ইন্তেকাল করব, যেই দিন বিদায় হয়ে যাব, আমি ইন্তেকাল করব মা, তারপরে দেখবে দিন গুনতে গুনতে দেখবে 6 মাস যখন পূর্ণ হয়ে যাবে বেটি, বেটি গো, তুমিও যেন ইন্তেকাল করবে। বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তফার কথা শুনে হযরত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তফার কথা শুনে কান্নাটা বন্ধ হলো। এমন তো অবস্থায় নবী পাককে হযরত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বলতেছেন, বলে, আব্বা, ওগো আব্বা হুজুর, বলুন আর কি বলতে চান, আর কি বলবেন গো আব্বা? নবী পাক আমার বলতেছেন, ফাতেমা শোনো গো, আমি যখন বিদায় হয়ে যাব, তোমার বেটা দুই ইমাম হাসান হুসাইন কলেজার টুকরা নয়নের তারা। নবী মুস্তফা বলতেছেন, আমার লাখতে জিগার হযরত ইমাম হাসান হুসাইনের জন্য কিছু কথা। তোমার কলেজার টুকরা নয়নের তারা ইমাম হাসান হুসাইনের কে ওই জালেমের দলেরা, এজিদের দলেরা, অমুসলিমের দলেরা, বেঈমানের দলেরা, ওই বেদিন মুশরিকের দলেরা, তারা করবে কি ছলে বলে কল কৌশল করে তোমার বেটা ইমাম হাসান হুসাইনকে শহীদ করবে। মাগো শুনে রাখো, শুনে রাখো গো ফাতেমা, যে তোমার বড় ছেলে ইমাম হাসানকে ওই এজিদের দলেরা ওরা ছলে বলে কল কৌশল করে বিষ খাইয়ে বিষ পান করাইয়া তারা করবে কি ওই জহর খাইয়ে তোমার ইমাম হাসানকে শহীদ করবে। জোরসে বলুন সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাইয়েরা, ওগো আমার সোনা মানিকেরা, এমন তো অবস্থায় আমার দয়ার নবী বিশ্ব নবী বলতেছেন, বলে ওগো আমার ফাতেমা, তোমার ইমাম হুসাইনকে ওই যেন জালেমের দলেরা, ও মুসলিমের দলেরা, বেঈমানের দলেরা, তারা কিন্তু বাবা মুসলমান ছিল, কিন্তু আসলে কিন্তু তারা মুসলমান নয়। কেন এর জন্য নয় বাবা গো, মুসলমানের মধ্যে দুই রকমের হয়, এক ধরনের হয় মুসলমান, এক হলো এজিদি মুসলমান, আর আরেকটা হলো আপনার হুসাইনি মুসলমান। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা এজিদি মুসলমান না আমরা ইমাম হুসাইনি মুসলমান? আমরা হলাম, জোরসে বলুন, হুসাইনি মুসলমান। বলুন সুবহানাল্লাহ। এমন তো অবস্থায় এই কথা আলোচনা করতে করতে নবী মুস্তফা বলছেন, এমন তো অবস্থায় কথাবার্তা বলতে বলতে এইদিকে যেন আমার আল্লাহ রব্বুল আলামিন, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বলো ওগো আমার মালাকুল মউত গো ইসরাইল, তুমি জলদি করে যাও, জলদি করে যাও। যাওয়ার পরে আমার বন্ধু হাবিবুল্লাহর জানটাকে কবজ করে নিয়ে এসো। আল্লাহ পাকের ফেরেশতা মালাকুল মউত হযরত ইসরাইল চলে আসলেন। আসার পরে যেন আমার রাসূলুল্লাহর বাড়িতে যেন আওয়াজ করতেছেন, বলুন সুবহানাল্লাহ।
নবী পাক নিজের বেটি হযরত ফাতেমাকে বলতেছেন, ফাতেমা দেখো তোমাকে যেন দরওয়াজায় আঘাত করছে, ঠক ঠক করে আওয়াজ দিচ্ছে। আমার নবী মুস্তাফার কথা শুনে হযরত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি গেলেন দরওয়াজার কাছে। দরওয়াজার কাছে গিয়ে দরজাটা খুলে দেওয়ার পরে দরওয়াজার আড়াল হয়ে গেলেন। কেননা আমার ফাতেমার চেহারা, আমার ফাতেমাকে কেউ যেন জগতের মানুষ কোনোদিন দেখেনি। তাই আমার ফাতেমা করলেন কি, যেমনই বাবা দরওয়াজাটা খুলে দিলেন, সঙ্গে সঙ্গে দরওয়াজার পাল্লার আড়ালে হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিক, ওগো আমার মা খালা, শুনে যান মাগো রাতের বেলা বলতেছিলাম জননী গো, এবার কিন্তু আমার নবী মুস্তাফার বাড়িতে আল্লাহ পাকের ফেরেশতা এসে হাজির হয়ে গেছেন, পৌঁছে গেছেন। দরওয়াজা খুলে দেওয়া হলো, জিজ্ঞেস করা হলো, আড়াল থেকে জিজ্ঞেস করছেন, কে গো আপনি, আপনি আমাদের বাড়িতে কে এসেছেন বলুন? উনি বলছেন, আমি একজন আরবি, আমি একজন আল্লাহ পাকের ফেরেশতা, হযরতে ইসরাইল ফেরেশতা। গো ফাতেমা, ফাতেমা, বাড়ি ঢোকার অনুমতি দাও আমাকে, যে যাওয়ার জন্য আমাকে অনুমতি খানা দাও। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, বলে ওগো আল্লাহ পাকের ফেরেশতা মালাকুল মউত গো, শোনো শোনো, আজকের মতো আমার আব্বা জানের কাছ থেকে ফিরে যান, আজকের মতো আপনি আমার আব্বার কাছ থেকে চলে যান, কেননা আমার আব্বু যে অসুস্থ অবস্থায়, বিমার অবস্থায় রয়েছেন গো, আমার আব্বাকে আজকে আপনি যেন ডিস্টার্ব করিয়েন না, আমার আব্বাকে যেন কিছু বলিয়েন না। এমন তো অবস্থায় হযরত ইসরাইল ফেরেশতা বলছেন, ফাতেমা আমি ঘুরে যাওয়ার জন্য আসি নাই, আমি আল্লাহ পাকের তরফ থেকে এসেছি। ফাতেমা গো, তুমি যেন একটু আমাকে যাওয়ার অনুমতি দাও। মোহাব্বত বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফার কাছে গিয়ে মালাকুল মউত ইসরাইল গিয়ে যেন পৌঁছালেন। পৌঁছানোর পরে এবার কিন্তু যেন আল্লাহ পাকের নবী, আমার বিশ্ব নবী, দয়ার নবী, আকা মাওলা প্রেমের ছবি, নবী পাকের কাছে যাওয়ার পরে হযরত মালাকুল মউত যেন দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ রাসূল আমার বলতেছেন, বলে ওগো মালাকুল মউত, ওগো আল্লাহ পাকের ফেরেশতা, তুমি যে উদ্দেশ্য নিয়ে এসেছো গো, যে কাজের জন্য এসেছো, তবে দয়া করে তুমি দেরি করিও না, এর জন্য দেরি করিও না যে আজকে যে উদ্দেশ্য নিয়ে এসেছো, আমি হাবিব রহমাত লিল আলামিন বুঝতে পেরেছি, আমি আগে থেকে জানতে পেরেছি। বলুন সুবহানাল্লাহ। আমি নবী রহমাত লিল আলামিন আগে থেকেই বুঝতে পেরেছি তুমি কেন এসেছো, সেটা কিন্তু আমি নবী জানি। জানে কি জানে না? আমার আকা মাওলা সমস্ত খবর সব কিছু জানে। উনি আপনার এর জন্য জানেন যে নাবিকে বলা হয়েছে ইলমে গায়েবের খবর জাননেওয়ালা নবী। নবী মোস্তফা আজকে কি হবে সেটা জানেন, আগামীতে কি হবে সেটাও আমার নবী খবর জানেন। নবী আসমানের খবর জানেন, জমিনের ভিতরকার কবরের খবর রসুল আমার জানতে পারেন। বলুন সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলুন সুবহানাল্লাহ। এই আব্বা আমার সোনা মানিকেরা গো, এমন তো অবস্থায় যেন আমার দয়ার নবী রহমাত লিল আলামিন বলতেছেন, বলো ওগো আমার আল্লাহ পাকের ফেরেশতা, ওগো ইসরাইল মালাকুল মউত গো, তুমি যে জন্য এসেছো আজকে দেরি করো না, দেরি করিও না। কেননা এর জন্য দেরি করিও না যে আজকের দিনটা, এই সময়টা হলো আমার জন্য খুব শুভ সময়, আমার জন্য খুব শুভ সময়। এই সময়টা তুমি আর দেরি করিও না। এমন তো অবস্থায় বাবা আমার সোনা মালিক, ওগো আমার সোনার লালেরা, দেখা গেল নবী আমার বলতেছেন, আল্লাহ রসুল আমার বলছেন, বলো বাবা ইসরাইল, তুমি যে জন্য এসেছো তোমার কাজটা তুমি শুরু করে দাও গো। এমন তো অবস্থায় বাবা যে ওগো আমার সন্নি তরুণ যুবক ভাইরা গো, আল্লাহ রসুল নবী মুস্তফার সিনা মুবারকের উপরে হযরত মালাকুল মাউত ডান হাতখানা সিনা মুবারকের উপরে যেমনি চাপিয়ে দিয়েছেন, আর যেমনই আপনার ডান হাতখানা চাপিয়েছে, এমন তো অবস্থায় দয়ার নামে বলতেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন আর বলছেন, বলে মালাকুল মউত ইসরাইল, ওগো আমার আল্লাহ পাকের ফেরেশতা গো, বলো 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 বলো, তুমি আমার সিনার উপরে এমন কোন জিনিস চাপিয়েছো? এত ভারী, এত ভারী। মালাকুল মউত ইসরাইল ফেরেশতা বলতেছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সিনা মুবারকের উপরে আমি এমন কোনো ভারী বস্তু চাপাই নাই, এমন কোনো জিনিস চাপাই নাই, শুধুমাত্র আমার ডান হাত সিধা হাতখানা আপনার সিনার উপরে রেখেছি। বলুন সুবহানাল্লাহ।
ইসরাইল ফেরেশতা মালাকুল মউত বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার সিনা মুবারকের উপরে এক আল্লাহর কসম করে বলি, ইয়া রাসূলুল্লাহ, এমন কোনো ভারী জিনিস চাপাই নাই, এমন কোনো আপনার অন্য কোনো জিনিস চাপাই নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, জগতের মানুষের, মানব দানবের সমস্ত জিনিসের জানকে আমি যে কবজ করে থাকি, সেটা হচ্ছে আমার বাম হাতের দ্বারা। আর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আগে থেকে বুঝতে পেরেছি, আগে থেকে জানতে পেরেছি যে একদিন কোন সময় হয়তো আমার আখেরি জামানার নবী, আমার শেষ নবী, নবীগণের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোন সময় হয়তো জান কবজের হয়তো হুকুম হবে। এর জন্য ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার সিধা হাতখানা বাকি রেখেছি। আমার এই হাতের দ্বারা কোনো জিনিসের জানকে কবজ করে নাই, কোনো মানব দানবের জানকে কবজ করে নাই ইয়া রাসূলুল্লাহ। শুধুমাত্র আমি আল্লাহর কসম করে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাবিব গো, আপনার বডি মুবারকের উপরে, আপনার সিনা মুবারকের উপরে শুধুমাত্র আমার ডান হাতখানা চাপিয়েছি। এই আমার বাবা, ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, খালারা, এমন তো অবস্থায় আমার বিশ্ব নবী আকা মাওলা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন আর বলতেছে, বলো, ওগো যে ইসরাইল, মালাকুল মউত গো, শোনো, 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 তুমি তোমার যে বংশ ডান হাতখানা চাপিয়েছো, যে কিন্তু আমি হাবিব রহমাতাল লিল আলামিন বিশ্ব নবী আমি অনুভব করে দেখতেছি যে মনে হচ্ছে না, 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 আমার বডি মুবারকের উপরে, আমার সিনা মুবারকের উপরে মনে হচ্ছে একটা পাহাড় চাপিয়ে দিয়েছো। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ। শোনো, শোনো ভাই ভগ্নীগণ, ওগো বসিয়া, মুর্দা ব্যক্তি কি রূপে যান কাঁদিয়া। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আর শোনো, শোনো, আমা ভগ্নীগণ, ওগো বসিয়া, মুর্দা ব্যক্তি কি রূপে যান কান্দিয়া, কাফন পরায়া মুর্দা ব্যক্তি ওগো চলিল। কেঁদে কেঁদে মুর্দা ব্যক্তি বলিল, কাফন পরায়া মুর্দা ব্যক্তি ওগো চলিল। মুর্দা ব্যক্তি কেঁদে কেঁদে বলিল, আজ চার জনা নিয়ে যান গো ওই আমারে, সে চার জনা যাবে বুঝি মোর কবরে। মোহাব্বতে বলুন। সে চার জনা তারা যখন ওগো গেল না, কবরেতে নামাইল দুই জনা, সে দুই জনা টানে যখন ওগো উঠিল, সারি সারি বাঁশের ফালা বিছাইল। সকলে বলুন সুবহানাল্লাহ। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। বাঁশের ফালা দেখে মুর্দা কাঁদে হায় রে হায়।
দয়ার মানুষ নাই রে বুঝি মোর দুনিয়ায়, কোথায় রইলে প্রাণের আম্মা গো ও গো বসিয়া। দুধের মাফি দিয়ে যান গো আসিয়া, কোথায় রইলে প্রাণের আব্বা ও গো দাঁড়ায়া। হত ভাগার দুঃখ দেখে যান আসিয়া, কোথায় রইলে প্রাণের স্ত্রী পুত্র ওগো বসিয়া। আর জন্মের মতো ও বিদায় দাও গো আসিয়া, কোথায় রইলে পাড়া পড়শি গণ ও গো বসিয়া। আর জন্মের মতো ও বিদায় দাও গো আসিয়া। শোনো শোনো আমা ভগ্নী গণ ও গো বসিয়া, আমুর্দা ব্যক্তি কি রূপে।